পনেরো বিশ মিনিট পরে সাড়ে ছটার দিকে মনে হয় তখন ডালিম আসলো ডালি হন্ত দন্ত ঘামাইতে ঘামাইতে আসে একেবারে জিপি থেকে লাভ দিয়ে নেমে রাশেদ কোথায় আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে আসলো একেবারে সে তো খুশি একদিন ঘামাইতেছে কারণ তখন অগাস্ট মাস তো হাত আঙ্গুল দিয়ে উঠায় বলে যে উই হ্যাভ ডান ইট একবার আমাকে জড়ায় ধরে বললো যে উই হ্যাভ ডান ইট উই হ্যাভ ডান তো আমি বুঝলাম যে মিস্টার সাকসেসফুল অর্থাৎ ডালিম এখানে আসার আগে সে খোঁজ খবর নিয়ে আসছে হয়তো মুজিবের বাসা হয়ে গেছিল যা জানছে যে দ্যাট টার্গেট হ্যাজ বিন নিউট্রালাইজড তারপর অন্যান্য যেসব টার্গেট টার্গেট ছিল সেই অঞ্চলে এমনও রেডিও স্টেশন মিন্টু রোড এরিয়া সানিয়াবাদের বাসা এসব পুরো এরিয়ার দায়িত্ব ওভারঅল দায়িত্ব তার ছিল টার্গেট মানে কি মানে আপনাদের কি এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল না কি পরিকল্পনাটা টার্গেট বলতে আমি বলি আর্মির ভাষা হইলো আমাদেরকে কোথায় কোথায় কার কি দায়িত্ব সেটাই যেমন মুজিবের ভাষা একটা সানিয়াস সানিয়া বাতার বাসা একটা শেখ মুনের বাসা একটা রেডিও স্টেশন একটা কিন্তু আগের দিন বিকেল থেকে যে পরের দিন পর্যন্ত আপনারা যে পরিকল্পনা করলেন এই পরিকল্পনায় সব শেষ তো আপনাদেরকে একটা ব্রিফিং করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে শেখ মুজিবের পরিবারকে যে হত্যা করা হবে এই ধরনের পরিকল্পনা ছিল ন এরকম কোনো পরিকল্পনা হয় নাই একজ্যাক্টলি ফ্র্যাঙ্কলি স্পিক কোনো ওরকম ধরনের ব্রিফিং করা হয়নি সময় আমাদের কাছে ছিল না উই রান আউট অফ টাইম কারণ এক ঘন্টা দুই ঘন্টা আমরা অলরেডি নষ্ট করেছি সিক্সটিন বেঙ্গলের অপেক্ষায় সিক্সটিন বেঙ্গল আসে নাই অতএব আমরা আমাদের কাছে সময় ছিল না ছোট্ট একটা বক্তৃতা ফারুক দিয়েছে তার লান্সারের ওখানে অতটুকু অত ডিটেল বলে নাই সে বলছে তোমাদের কমান্ডাররা তোমাদেরকে ডিটেল বলবে আমি অত ডিটেলে যেতে চাই না মজিবের ভাগ্য কি হবে এই নিয়েও একটু কিছু হয়তো আলাপ আলোচনা হয়েছে আরেকটা জিনিস হলো কি আমি পূর্ব আলোচনায় আমি ছিলাম না অথবা আমি ডিটেল জানি না মুজিবের ভাগ্য নিয়ে কি হবে আমি অত জানি না তো রশিদ কিছুদিন আগে জিল্লুর রহমানের কাছে তার একটা ইন্টারভিউ দিয়েছে এই ইন্টারভিউটা কিন্তু পনেরো বিশ বছর আগে রেকর্ড করা এটা রিসেন্টলি রিলিজ হয়েছে রশিদের কথা মতে যে মুজিবকে ওখানে মুজিবের বাসায় মারার কোনো প্ল্যান ছিল না বা অন্য লোককে মারার কোনো প্ল্যান ছিল না প্ল্যান ছিল মুজিবকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে তারপরে সরোয়ার্ডি উদ্যানে সরোয়ার্ডি উদ্যানে তখন আমাদের মিলিটারি ক্যাম্প ট্যাম্প ছিল ওখানে একটা সামারি কোর্ট মার্শাল করে আলটিমেটলি মুজিবকে যেতে হতো ওখানে করে হরে তাকে মানে সামারি কোর্ট মার্শাল করে তাকে এক্সিকিউটিং করে হোয়াট এভার ইট ইজ দ্যাট ওয়াজ দ্য প্ল্যান বাসায় নয় এটা হলো ইয়ের রশিদের বাতা এবং রশিদের কথা হলো রশিদ ফারুক কিন্তু অরিজিনাল প্ল্যানার তারা ডিটেল জানে অতএব রশিদ যদি এটা বলে থাকে এটা সত্য হতে পারে যাই হোক আমার মনে হয় না কে ওখানে মারার কোন প্ল্যান ছিল তবে জানতেন না ওই পর্যন্ত তখনও জানতাম না আর আমি ওখানে তো ছিলামই না অতএব পরবর্তী পর্যায়ে জানতে পারছি যে কি ছিল আর ওখানে ওই মেজর হুদা ছিল মেজর হুদা একটা স্টেটমেন্ট দিয়েছে কর্নেল এম এ হামিদের কাছে তার বইতে আছে সেই বইয়ের আ মানে স্টেটমেন্টটা আমার এই যে এই বই যেটা আমি লিখেছি দেখা যায় কিনা জি জি দেখা যাচ্ছে মানে 1975 আগস্ট এটা আমি বই লিখছি এই বই থেকে আমি এই বইয়ের মধ্যে খুদার স্টেটমেন্ট আছে আর অনেক কিছু আছে আমি যা কিছু বলছি এই বইয়ের মধ্যে সবকিছুই আছে তো সেখানে সেই উল্লেখ করেছে তার আন্ডারে মনে হয় গোটা ট্রাক ছিল সৈন্য সম্বন্ধ মোস্টলি দেয়ার ফ্রম লান্সার্স মানে ট্যাঙ্ক ইউনিটের লোকজন মানে হুদার আন্ডারে তারপরে হুদার সাথে আরও মনে হয় অফিসার অফিসার ছিল হয়তো একজনের দায়িত্ব ছিল ওই বত্তিরিশ নম্বরের মেন রোডের থেকে ব্যারিকেড করা দুই মাথায় আর তার সাথেও অন্যান্য অফিসার ছিল তার কথা মতো মোজ যেটা সে ইয়ে বললো আচ্ছা তার আগে আমি কিন্তু রেডিও স্টেশনের কথাটা একটু শেষ করি তারপর রেডিও স্টেশনে কিছু পরে ডালি বাঁচল ডালছে বাস পরে আমার জিজ্ঞেস করে সব ঠিক আছে আমি এভরিথিং ইজ ওকে এভরিথিং ইজ ফাইন রেডিও স্টেশন আর একজন টেকনিশিয়ান ছিল দে আর ভেরি হেল্পফুল তারা আমাদেরকে সাহায্য করতেছে কোথায় কি কত মানে সুইচ মুইচ কোথায় কি করতে হবে বলছে তো প্রথমেই ডালে হ্যান্ডসেটটা নিয়ে একেবারে দাঁড়ানো অবস্থাতেই উত্তেজিত ভাবে বলা শুরু করলো যে দেশে একটা বিপ্লব হয়েছে আর্মি শেখ শেখ আমার মনে হয় হত্যা এটা ব্যবহার করেছে আর দেশে কারফিউ মার্শাল লোকজন বলছে আপনারা আমাদের সাথে থাকুন সহযোগিতা করুন কেউ ঘর থেকে বাইর হবেন না তো প্রথম এসব কথাটা একটু খাপ ছাড়া খাপ ছাড়া ছিল তখন আমি বললাম যে স্যার আমার মনে হয় এরকম ভাবে না বলে ডাউন রেকর্ডেড দেখে দেখে পড়ুন তখন ওনাকে বলে ঠিক আছে তুমি একটু তাড়াতাড়ি লিখে দাও তো আমি তখন একটা কাগজ কলম নিয়ে ওই যতটুকু পারলাম এই একটা প্যারা বেশি বড় না এটা লিখে দিলাম যেটা যা হয়েছে ঘটনা তবে হত্যা শব্দটা আমি ব্যবহার মনে হয় ব্যবহার করি নাই তো ডালিম মনে হয় ওটা নিজের থেকে পরে বলেছে আর যেসব সে সেই মানে ডালিবের স্টেটমেন্টই পরে রেকর্ড করা হয় এবং রেকর্ডটাই বারবার চলতে থাকে মিন সরকার সরকার সবাই চিনে। বিরুদ্দিন আসলো তার ডিউটি ছিল সে আসলো তাড়াতাড়ি তাকে আনে আমরা ওখানে বসায়া কমেন্ট্রি ডালিমের বক্তিয়ার মাঝে মাঝে সে নিজের থেকে কমেন্ট্রি দিল কারণ সরকার কবিরুদ্দিনে গলা সবাই চিনে অতএব এই যে অ্যানাউন্সমেন্টটা যাচ্ছে এটা অথেন্টিক এটাই বোঝানোর জন্য যে কারণ ডালিমকে লোকে চেনে না রাশেদকে লোকে চেনে না আমরা কি বলছি লোকে চেনে না কিন্তু সরকার কবিরুদ্ধের লোকে চেনে তার বক্তব্য লোকে জানে এই জন্যই তাকে দিয়ে কমেন্ট্রি দিয়ে আমরা করতে এইরকম এটা চলতে লাগলো মানে ঘন্টা খানিক চলার পরে যখন আহ খন্দকার মোস্তাক আসলো আসার পরে খন্দকার মোশাক স্টপ ডেট বাট বাই দ্যাট টাইম এভরিবডি ইজ নোট এটা হলো মানে রেডিও স্টেশন কাহিনি আটটা সাড়ে আটটার দিকে মনে রশিদ খন্দকার মোস্তাককে নিয়ে আসলো খন্দকার নিয়ে আসলো খন্দকার মোস্তাক সাদা পোশাকে মানে প্রিন্স কোট পরে সাদা টুপি পরে আসলো খন্দকার মোস্ত মানে ইয়ে রশিদ লম্বা চড়া ছয় ফুটের উপরে লম্বা আর খন্দকার মোস্তাক একটু ছোট মানে তার অর্ধেক যাই হোক নিয়ে আসছে তো মানে ডালিমা বা আমি আমরা দুজনে মিলে তাড়াতাড়ি একটা গার্ডেন গার্ডবোনার বন্দোবস্ত করলাম আমাদের কাছে যা সৈন্য সবান্তা হাতের কাছে ছিল তা দিয়ে ওই রেডিও স্টেশনের সামনের চত্বরে ছোট চত্বরে একটা গার্ড ভোনার দেওয়ার বন্দোবস্ত করলাম আফটার ইজ দ্য নিউ প্রেসিডেন্ট তারপরে দিলাম উনি মানে সবাই সা হাত মিলালেন এবং বাংলায় ওখানে বললেন যে তোমরা মানে বিরাট একটা করেছো দেশের সূর্য সন্তান স্থাপন করেছো মানে সঙ্গে একটা মুখে উনি ভিতরে একটা রুমে ওনার জন্য তৈরি করা হতো ওখানে চলে গেল তারপরে থেকে রেডিও স্টেশনটাই কিন্তু বাংলাদেশের নতুন সরকারের হেডকোয়ার্টার ওখানে সবাই আসলো ওখানে কিছু হলো এখন মুজিবের বাস বস বাহনে কি হলো আমি ওখানে ছিলাম আমি আমি ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম না এসব সব আমার পরবর্তী পর্যায়ে সব কালেক্টেড কাহিনী সেটা হলো ওই বদলুল হুদার স্টেটমেন্ট সে দিয়েছে আমার এই বইতে সেটা আছে স্টেটমেন্টটা সেই স্টেটমেন্ট মধ্যে সে বলেছে যে সে সৈন্য সামান্ত নিয়ে তখনও ভোর হবে হবে সে প্রথমে বাড়ির কাছে আসে নাই দূরে রেখে সে ওদেরকে থাকতে বললে বিকজ হিজ ফার্স্ট ডিউটি ওয়াজ সামনে যে গার্ড রেজিমেন্ট আছে মুজিবের সেই গার্ড রেজিমেন্ট লোকজন কিন্তু তারই প্রাক্তন ইউনিটের ফার্স্ট বেঙ্গল আর্টিলারি থেকে আসছে কুমিল্লার থেকে তখনকার দিনে নিয়ম ছিল মিলিটারির এক এক ইউনিট এক এক মাসে এই গার্ড ডিউটি করবে সেটা মুজিবের বাসা বঙ্গভবন আর বিভিন্ন বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলোতে দেখো তখন ওই মুজিবের বাসার দায়িত্ব ছিল ফার্স্ট ফিল্ড আর্টিলারির রেসপন্সিবিলিটি এই আর্টিলারির কমান্ডার ডালেব ছিল এককালে আগে পাশা ছিল তারপর ডালেব আর ওই ইউনিটের অ্যাক্সিডেন্ট ছিল বজলুল হুদা এরা সবাই কিন্তু খুব পপুলার অফিসার সবাই তাদের মানে ইউনিটের সবাই তাদেরকে চেনে তো ওদেরকে দূরে থামায়া তখন হুদা ওই গার্ড রেজিমেন্টের কাছে ওখানে গেল তখন তারা রেডি হচ্ছিল রেভেলি করতে রেভেলি মানে সকালে ফ্ল্যাগ হোয়েস্টিং অনুষ্ঠান হয় ওতে বিগল বাজায় ওটা কয় ওই রেডি হইতেছিল প্লাটুন খানিক লোকজন তো হুদা আস্তে আস্তে ওখানে গিয়ে ওদেরকে এগুলো আমি সব বলতেছি খুদার কাহিনীর থেকে যে স্টেটমেন্ট সে দিয়েছে আমার বইতে আছে সে বলেছে সে ওখানে যায় ও হুদা সুবিধার সাথে কথা বললো ওরা সবাই কে চেনে চেনেই তাকে বলল তখন হুদা বলল যে আর্মি হ্যাজ টেকেন ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছে কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগে কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল এমজি বিভিন্ন জায়গাতে আমি বসাব সেগুলো ঠিক করে আসি মিন ওয়াইল ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে ওই মানে ইয়ে করছে একটু বছরে দোতলা থেকে নিচে এসে কমার্সিয়াল সমর্শন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্ট্যান্ড গান না কিনে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলার থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে বাস ওখান দিয়ে গোলাগুলি করছে এসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় দুই একটা ওয়ান্ডে র কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাইরা ক্ষেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল নিচে নিচে ছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে নামে আসে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দুই একটা বন্ডেড হয়েছে এসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে সালার গোষ্ঠীর সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই মানে গেট ভেঙে ঢুকে গেছে তো হুদা আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাইদার টাইম আই থিঙ্ক শেখ কামাল ডেড শেখ কামালের সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ জন্য ওখানে হয়তো ভাড়া যেতে ভাড়া পড়তে পারে আর হুদা তার কিছু শূন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ অ্যাকর্ডিং টু টু ব্রিং শেখ বুজি ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজের মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ বুজিব তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে সিলি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা শিলি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি শুরু করছে এই সময় শেখ জামাল ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনে এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেড আর গুলি গলা শুনে মহিউদ্দিন এবং দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বেঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে লোকজন যারা আসছে তারাও মানে আসে একবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছে

তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা ওকে এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে তার ফোন থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে মুহিত এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মা ওকে ছেড়ে দেবে না স্যার বারবার ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা সেটা আমি পড়ে আস্তেছি। কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে আবার পয়েন্টটাকে নাকি মারছে এইগুলা কাহিনী বানানোছে তো আমি জানি না আমি ওখানে ছিলাম না। ততবার মনে হলো যে কাহিনী বানানো হইছে। তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল। शेख মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব এই যে ঠিক আসছে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাওয়া দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে ইয়ে হুদা বনে নিজেই পাইপ বং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরের থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসেস ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইজ ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কারণ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে করছে কিন্তু সবাই ওই একরমে হাডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি আহ রেডিও স্টেশনে তারপরে আমি